আসসালামু আলাইকুম আমার আপুদেরকে ভাইয়াদেরকে, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। সবাই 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 সবার জন্য দোয়া করবেন আর সব সময় শুকরিয়া আদায় করবেন যে অবস্থায় থাকেন। দেখেন আল্লাহ তাআলার হুকুম ছাড়া কোনো একটা গাছের পাতাও নড়ে না, তাই না? আল্লাহ তাআলার হুকুমে দেখেন আমরা কত বাঙালি, কত রাষ্ট্রে রাষ্ট্রে আমরা আসা আমরা কাজ বাজ করতেছি। অনেক বাঙালি ভাইয়ারা আপুরা অনেক রাষ্ট্রে আছে, অনেক জায়গায় আছে। আমরা প্লেনে যাতায়াত করি, আমরা প্লেনে যাতায়াত করি। আমাদের যখন প্লেনে ওঠা হয় তখন তখন সবারই মনটা এতটুকু হয়ে যায়, একদম ছোট্ট একটু হয়ে যায়। কেননা যে আকাশ পথে কোথায় বিপদ হবে, কোথায় কী হবে সেটা বলা যাবে না কখনোই, এটা বলা খুবই কঠিন। কার আল্লাহ তাআলার ইচ্ছায় সব কিছু হয়। কার মৃত্যু কখন হবে, কোথায় হবে, কিভাবে হবে, কোন অবস্থায় হবে, এগুলো বলাটা খুবই কঠিন। দেখেন একটু চিন্তা ভাবনা করে দেখেন, খালি চিন্তা ভাবনা না, আপনার এখানে বাস্তবেই দেখেন কী অবস্থা হয়েছে ঢাকায়। ঢাকার দিকে একটু তাকায়া দেখেন যে ওই যে ঢাকার ওই ঢাকার ভিতরে যে স্কুলটার যে পুড়ে গেছে, প্লেনটা পড়ার পরে প্লেনটা পড়ে ওই স্কুলটা পুড়ে গেছে। কত শিক্ষা শিক্ষাগণেরা, কত বাচ্চারা, কত ছাত্র ছাত্রী, ছোট ছোট বাচ্চারা, শিশু বাচ্চা, নাবালক বাচ্চা, এগুলোর কত স্বপ্ন, কত আশা ভেতরে ছিল বাবা মায়ের, আমার ছেলে মেয়েরা এই স্কুলে লেখাপড়া করবে, অনেক বড় হবে, এ হবে সে হবে, অনেক স্বপ্ন ছিল। ওই সব বাবা মাকে কে মানাতে পারবে? ওই শিশুদের বাবা মা যারা, আর যারা যাদের বাবা মা শিক্ষা শিক্ষিকারা যারা মারা গেছে তাদের সন্তানেরা কিভাবে মনটাকে পাষাণ করবে, কিভাবে বুঝ দিবে, কী অবস্থা? কে জানছিল যে ওই প্লেনটা ওই জায়গায় এসে পড়বে? আর যে প্লেনটা চালাচ্ছিল সেও কি ভাবছিল যে আমি এই প্লেন চালাতে যাই আমি এইভাবে মৃত্যু হবে আমার? কখনোই ভাবে নাই। আমি শুনছি যে সেই যে পাইলট যে প্লেনটা চালাচ্ছিল সে নাকি এই প্রথম অনেক ট্রাই করতেছিল যে আমি পারিব পারবো কি না। এই প্রথম এই শেষ তার জীবনের প্লেন চালানো। উনি অনেক দীর্ঘদিন ধরে উনি প্রশিক্ষণ দিচ্ছে, প্রশিক্ষণ শেষ করছে এই পাইলট হওয়ার। তো এই প্রশিক্ষণ শেষ করার পরে আজ নিজে নিজেই শেষ করার পরে নিজেই চালাতে যাচ্ছিল। নিজেই চালাতে গিয়ে দেখেন দুর্ঘটনায় মৃত্যু হলো। তা সে তো আর জানছিল না যে এটাই আমার প্রথম এবং এটাই আমার শেষ, আমি আর কোনো দিন প্লেন চালাতে পারবো না। আর সে কখনোই ভাবেনি যে আমার সঙ্গে সঙ্গে এতগুলো বাচ্চা, এতগুলো শিক্ষা শিক্ষকগণেরা সবাই মারা যাবে। সে তো ইচ্ছা করে ই করে নাই, কিন্তু চালাতে যায় এই প্রথম তো ব্যালেন্স হারায় ফালাইয়া স্কুলের ঘরে উপরে যা পড়ছে। আল্লাহ তুমি সবাইকে জান্নাতবাসী বানাও। আসলে শোনা যায় যে কয়েক প্রকারের মৃত্যু তাদেরকে বিনি হিসাবে জান্নাত, শহীদি মৃত্যু এগুলাকে বলে। যেমন অনেক রোগ ছড়িয়ে ছিটিয়ে যাওয়া রোগ, এই রোগে আক্রান্ত হয়ে মৃত্যু হলে সে শহীদি মৃত্যু। কেউ অ্যাক্সিডেন্টে মৃত্যু হলে সেটা শহীদি মৃত্যু, ডুবিয়ে মারা গেলে সেটা শহীদি মৃত্যু, এবং আগুনে পুড়ে যা মৃত্যু এটা শহীদি মৃত্যু। এগুলো শহীদ হিসাবে গ্রহণ করে। তা যাই হোক, আল্লাহ পাক তাদেরকে সবাইকে বেহেশত নসিব করুক। আল্লাহ পাক তাদেরকে শহীদি শহীদদের সাথে তাদেরকে একসঙ্গে কাতারে দাঁড়ানো তৌফিক দান করুক হাসরের মাঠে। এই হলো কি অবস্থা ঢাকা শহর দিয়ে এখন, খুবই খারাপ অবস্থা শোনা যাচ্ছে। তে এরকম দেখেন ঢাকার এয়ারপোর্ট থেকে চালাতে যায় ঢাকার ভেতরই এরকম অবস্থা হয়েছে। অনেক হয়, অনেক শোনা যায় যে প্লেনে অমুক জায়গায় অ্যাক্সিডেন্ট হয়েছে কিংবা অমুক জায়গায় এটা হয়েছে ওটা হয়েছে, অনেক শোনা যায়। আমরা যে প্রবাসে থাকি আমাদের জীবনেও যে ওইরকম ঘটনা ঘটবে না এর কোনো গ্যারান্টি নাই। এরকম ঘটনা আমাদের সাথেও ঘটতে পারে, এটা বলা যাবে না। ওই জন্যে প্লেন চালানোর আগে সব সময় পাইলটদের উচিত যে ভালো একজন পাইলট সঙ্গে রাখা এবং প্লেন মনে করেন ছাড়ার আগে সব কিছু চেক করে নেওয়া যে সব কিছু ঠিকঠাক আছে কিনা, এটা করে নেওয়া খুবই উচিত। তারপরে আল্লাহ তাআলা বিপদ আপদ দিলে সেটা হচ্ছে আল্লাহ তাআলার হাতে, যে কোথায় বিপদ দিবে। সব কিছু ঠিক থাকলেও বিপদ আসা যাবে সেটা নয় কথা।
এই হলো দেখেন, ওই জন্যই তো বলা, আমি সব সময় আমি ভিডিওতে যখনই কথা বলতে আসি তখনই আমি সব সময় বলি যে আল্লাহর পথে আমরা যাতে চলতে পারি, আল্লাহর পথে আমাদের চলতে হবে। পাঁচ ওয়াক্ত নামাজটা তো আমরা পড়তে পারি নাকি? আমরা তো আজীবন এই দুনিয়াতে থাকবো না। কাজ যত যাবৎ বাঁচে থাকবে এই দুনিয়ায় কাজ থাকবেই, কাজ করতেই হবে। পেটের পেট কখনোই বুঝবে না যে আমি আমার ক্ষুধা লাগবে না, লাগবেই। এই দুনিয়াতে যতদিন বাঁচে থাকবেন তখন পেটও সাথে থাকবে, কর্মও করতে হবে, তাই আর আল্লাহর ইবাদতও করতে হবে। কেন নয় যে আল্লাহর ইবাদত হচ্ছে ওই কালের আমল, কবরের আমল, আর এই দুনিয়ার কর্ম। এই দুটার ভিতরে দুটাই লাগবে। আল্লাহর কর্মও করতে হবে, দুনিয়ার কর্মও করতে হবে, সবগুলোই করতে হবে, এগুলো লাগবেই। তা চলুন আর বেশি কথা বলবো না, একটা আপনাদের গজল শোনাই দেখি পারি কিনা।
নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবী নাম জপে যে জন সেই তো দু জাহানের ধনী, নবী নাম জপে যে জন সেই তো জাহানের ধনী, নবী মোর পরশমণি। নূর নামে সুর ধরিয়া পাখি যায় গান করিয়া, ওই নামে সুর ধরিয়া পাখি যায় গান করিয়া, ওই নামের আকুল হয়ে, ওই নামে আকুল হয়ে ফুল ফুটে সোনার মরণি। নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি।
তাহলে আমার এই গজলটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। আসলে আর আমার কথার ভেতরে ভুল ভ্রান্তি হয়ে থাকলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আসলে যে এইগুলো আমাদের জীবন, এই জীবনের কোনো দাম নাই, নিঃশ্বাসের কোনো বিশ্বাস নাই, বুঝছেন? নিঃশ্বাসের কখনোই বিশ্বাস করা যাবে না যে আমরা কোথায় কিভাবে মারা যাব। তো যাই হোক, মারা মরার কথা বাদ এখন আমি একটা কথা বলি যে দেখবেন মনে খুবই অশান্তি লাগে, খুবই খারাপ লাগে, ভালো লাগে না কিচ্ছু।
কিন্তু আপনি দেখবেন যে কোরআন কোরআন শরীফ এমন একটা কিতাব, এমন একটা জিনিস যার ফলে হৃদয়টা এত শান্ত হয়ে যায়, আর শান্তি লাগে হৃদয়ে। কোরআন তেলাওয়াতের মাঝে সবচেয়ে বেশি শক্তি। কোরআনের হরফগুলো কালো, কিন্তু কিন্তু ভিতরে লুকিয়ে আছে হেদায়েতের আলো। আসলে কোরআন পড়লেই শান্তি লাগে, সব কিছু ঠিক হয়ে যায়। হেদায়েতের আলো লুকিয়ে আছে কোরআনে। চিন্তা করেন, সবাই পড়বেন, আমিন। আসলে অনেক কষ্ট লাগে আসলে ওই ঘটনার কথাগুলো শোনার পর থেকে খুবই খারাপ লাগছে। আর কি বলবো, বলার আমার ভাষা পাচ্ছি না যে আমি কি বলবো। আচ্ছা
দেখেন, আমার একটা কথা মনে পড়ে গেল এই দুর্ঘটনার কথাগুলো বলতে গিয়ে, এইগুলো বলতে গিয়ে। খাবারের অভাবে কেউ আত্মহত্যা করে না, মানুষ আত্মহত্যা করে ভালোবাসা এবং মানসিক কষ্টের কারণে। ক্ষুধার জন্য কেউ পাগল হয়ে যায় না, মানুষ পাগল হয় প্রিয় মানুষের দেওয়া কষ্টের কারণে। আসলেই তাই। কেননা যে আমার, আমি যে বললাম যে আমার একটা কথা মনে পড়ে গেল, আসলে কি কথা, এটা হচ্ছে আমার, আমার হচ্ছে এক ভাসুর হয়, আমার শ্বশুরের চাচাতো ভাইয়ের ছেলে। তা আমার সেই ভাসুর আত্মহত্যা করছে, গলায় দড়ি দিয়ে মারা গেছে। আল্লাহ তাআলা তাকে মাফ করবে কিনা জানি না। আমি যতটুকু জানি যে বিষ খাওয়া মানুষ, গলায় দড়ি দেওয়া মানুষ, নিজে ইচ্ছায় আত্মহত্যা করা যে মানুষগুলা, ওগুলো কখনো বেহেশত পায় না, তারা শয়তান হয়ে গাছে গাছে থাকে। তা আমি সেই ভাসুরের কথা বলবো, সে আসলে অনেক ভালো একটা মানুষ ছিল, কিন্তু তার পরিবারের চা অনেকটা অনেক কিছু খারাপের কারণে সে গলায় দড়ি দিছে। তার আমি শুনছি যে তার স্ত্রীর সাথে নাকি কি ঝামেলা নিয়ে। তাহলে দেখেন বয়স একটু হয়েই গেছে, ছেলে মেয়ে বিয়ে দিয়েছে, দুইটা মেয়ে একটা ছেলে, ছেলে বিয়ে করেনি, লেখাপড়া করছে, ছেলে বড় কিন্তু এখনও লেখাপড়া করতেছে, মেয়েদের বিয়ে দিয়ে দিচ্ছে, মেয়েদের সন্তান হয়েছে। তা সে এখন শাশুড়ি হয়ে গেছে, তার উচিত যে ভালোভাবে থাকা, কিন্তু সে নাকি কি হয়েছে তার সাথে, মনমানসিকতা খুবই খারাপ ছিল তাদের ভেতরে, অনেকটা মিল মহব্বত ছিল না। তা আমার ওই ভাসুর এইসব সহ্য করতে না পারে, যাই হোক তাদের ভেতরে যে কোনো একটা কারণেই সে আত্মহত্যা করে এই দুনিয়া থেকে চলে গেছে। আল্লাহ তাআলা তাকে মাফ করুক।
তাহলে দেখেন, মানুষ খাবারের জন্য নয়, কোনো কিছুর জন্যেই মারা যায় না, আত্মহত্যা করে না। তা মানুষের কারণেই মানুষ মারা যায়। তা যাই হোক, সবাই দোয়া করবেন আমার ওই ভাসুরের জন্যে। জানি না তার কি হবে ওই কালে যায়, কখনোই বেহেশত পায় না ওই সব মানুষ, তারপর তার জন্য দোয়া করতে হবে। তো অনেক কথা বলতে গিয়েও অনেক কথা চলে আসে, অনেক কিছু বলে ফেলে, বলার ভিতর যদি ভুল ভ্রান্তি হয়ে থাকে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তা আমি আর ভিডিওটি বেশি বড় করব না, কেন যে বেশি বড় হয়ে গেলে অনেকে বিরক্ত করে, টানে টানে দেখে দেখে কোনো লাভ হয় না। তো এই পর্যন্ত রাখছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।